বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ যেভাবে কাজ করছে, এই কাজ করতে যেয়ে বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের এক ধরনের অপদৃষ্টিতে পড়েছে। তারা অনেকে আমাদেরকে মনে করে তাদের প্রতিপক্ষ, আবার কেউ মনে করে এরা যদি সাংগঠনিকভাবে একটা অবস্থান তৈরি হয় তাহলে আগামী দিনে আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে যায় কিনা। বন্ধুরা, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা যদি আপনাদের প্রতিদ্বন্দ্বী হই তাহলে এখানে যারা অহিংস গণঅভ্যুত্থানের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছে তারা আপনাদের সহযোগী হবে। কিভাবে সহযোগী হবে? তারা হবে ন্যায়ের পক্ষে। আপনারা যদি কোনো ন্যায় কাজ করেন তারা তাদের সর্বোচ্চ শ্রম মেধা দিয়ে আপনাদের সহযোগিতা করবে। কিন্তু আপনারা যদি ঘুষ দুর্নীতি রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের ব্যাপারে উদ্বুদ্ধ হন, সেখানে আপনাদের প্রতিবন্ধকতা তৈরি হবে। যদি আপনারা এই প্রতিবন্ধকতা তৈরি করতে না চান তাহলে অবশ্যই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে। আরেকটা ব্যাপার বন্ধুরা, আমাদের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী কতটুকু মানবিক একটা উদাহরণ দেয়। আমাদের এই যে 1 কোটি 40 থেকে 50 লক্ষ সংগঠক কর্মী শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছে, এরা কিন্তু সবাই আমাদের নেতা। আমাদের এখানে সুনির্দিষ্ট নেতা বলতে কেউ নেই। আমাদের নেতা হচ্ছে আবু মুস্তফা সাহেব। কিন্তু এছাড়া বাংলাদেশের প্রত্যেকটা আমাদের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী সংগঠক এরা নেতা। নেতা এই জন্য এদের শ্রম ঘাম ত্যাগে আজকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ একটা জায়গায় এসেছে। কিভাবে এসেছে আপনারা জানেন? আমার একজন মা অথবা বোন তার অর্থনৈতিক সমস্যার পরেও সে মুষ্টি চাল রেখে তার হাঁস মুরগির পালিত ডিম বিক্রি করে আমাদের এই কর্মসূচিতে আসে। আমরা তাদেরকে একটা কানাকড়িও দেই না। বাংলাদেশ তথা পৃথিবীর ইতিহাসে এই ধরনের মানসিকতা তৈরি কর্মী তৈরি আর কোন সংগঠনে, এত বৃহৎ সংগঠনে আছে কিনা।